আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মত পার্থক্য মত ভিন্নতা বুঝের ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোটো বিষয় নিয়ে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে অনেক বড়ো বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং ওহাবি আরও যত মুসলমানদের গ্রুপ আছে কোন মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওয়াবি সুন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে কারোর মধ্যে নেই আমাদের কোরআন তিরিশ পারা আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোন সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শুনেতে পারবো ইনশাল্লাহ যে বিষয়গুলোতে মৌলিকভাবে ওয়াহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোন পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমান হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আল্লাহ আমাকে মাফ করুন যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি আপনারাও দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমার জানতে যদি হয়ে যায় আল্লাহ আমাকে মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লাহ আলী স্যারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো স্যার জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে ঝামেলা করলে অনৈক্য তৈরি করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো সারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা বিশোদ্গার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওইটা আমার মিস্টেক বুঝবেন আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তাধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আল্লাহর আসতে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে এক গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মত পার্থক্য আপন জায়গায় থাকুক কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসুলকে রাসুল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি পাচক্ত নামাজ ফরজ মনে করেন উনি ছয়ক্ত মনে করে না চারক্ত মনে করে না উনিও পাচক্ত নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের পাঁচ কোণে কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয় আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে আপনি সুন্দরভাবে যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে যুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হেগবা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বুঝাবার চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করি করে ডিভাইড এবং আপনার পার্থক্য তৈরি করে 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 গ্রুপিং বাড়াবাড়ি আল্লাহর আসতে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার কাছে যেটা সঠিক মাস আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয় দেখুন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরো বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার তৌফিক দান করুন সবার চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেস্তে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটাঙের কথা না বাজি পুরা দেশে এই কথা মানুষ কয় শুধু চিটাঙের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে বা হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নাই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হলো তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব আশ্রয় নেয় তাই না দেব পূজা করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য পূজা করে জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়াকা না আবুধু ইয়াকা তোমারই শুধু ইবাদত করি কোনো দেবদেবীর না কোনো ভায়ান না কোনো মিডিয়ান না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তা আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার জন্য শিরকে লিপ্ত না হন ভাইয়ের আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোনো নাম দেন আপনি কোনো একজন আয়ালিন কোনো একজন মোত্তাকি পরেজগার বা একাধিক কোনো ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন কর্ণাধিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ পরহেজগার মানুষ তাদের সাথে থাকবেন উঠাবাসা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি ধরাধরি কি ভালো জিনিস নাকি বরাদরি করা বরাদরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না এখন বলছেন পিন না ধরলে বেসতে যাওয়া যাবে কিনা ভাই কারো ধরাধরি করার দরকার নাই নেককার মোত্তাকিদের পারলে সোহবত সান্নিধ্যে যাবে এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে না গেলে কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না না কোনো হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম আমাদের কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আছে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না